নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দই পটলের recipe. আমরা যখন পটলের এই ঝোল বা পোস্ত খেতে খেতে একদম বোর হয়ে যাই, তখন আমরা একটু খুঁজি অন্য কোনো recipe, তখন আমরা ট্রাই করতে চাই। তো আমি কিভাবে আজকে দই পটলের এই রেসিপিটা আমি বানাই সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটা। তার জন্য আমি একটা গ্যাসে আগে থেকে একটু কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেলে এখানে আমি তিন চামচ মতন সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা একটুখানি গরম হয়ে গেলে আমি তেলটা কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে নেব, যেন পটলটা আমার লেগে না যায় কড়াইতে। আমি এখানে পটলটা আগে থেকে একটুখানি কেটে রেখেছিলাম। আমি একটু বড় সাইজেরই পটল নিয়েছি। এখানে মোটামুটি পাঁচশো গ্রাম মতন পটল আছে। পটলটার পুরো খোসাটা আমি ছাড়াইনি, একটু একটু রেখে দিয়েছি। আর পটলের দুদিক থেকে একটু মাথাগুলো একটু চিড়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটু সামান্য নুন। এখানে হলুদ দিলাম না, কেননা হলুদ দিলে তেলটা বেশি বড্ড কালো হয়ে যায় পটল ভাজার পরে, সেই তেলটা আবার অন্য কোনো রান্নায় ব্যবহার করা যায় না। আমি গ্যাসটা মিডিয়াম করে এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে একটু লালচে করে ভেজে নেব। এই দশ মিনিট মতন মোটামুটি একটু টাইম লাগবে। মিডিয়াম আঁচেই আমি এটা ভাজবো। মাঝে মাঝে একটু নেড়ে দেব। একটা পিঠ হয়ে গেলে এরকমভাবে আরেকটু উল্টে দেব। ঢাকা চাপা দিয়ে ভাজলে পরে আমার পটলটা ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু নাইনটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়েই যায়, তখন রান্না করতে আর বেশি টাইম লাগে না। দেখুন আমার মোটামুটি হয়েই গেছে, আর একটু ভেজে নেব। আমি খুন্তি দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন মোটামুটি কিন্তু অনেকটাই আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এই অবস্থায় পটলগুলোকে তুলে নেব। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। আমি কড়াইটা একটু পরিষ্কার করে নেব। আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। এখানে নিলাম এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি ধনের গুঁড়ো, আর হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ মতন ধনের গুঁড়ো, এই সরি হলুদের গুঁড়ো। এটা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা বানিয়ে তিন চার মিনিট বা পাঁচ মিনিট মতন রেখে দিলে আমাদের এই মশলাটাতে কিন্তু পুরো বাটা মশলার মতনই কিন্তু স্বাদটা আসে। আমি একটু জল দিয়ে গুলে রেখে দিলাম। আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে দু চামচ মতন কাজু বাদাম, ভাঙা কাজু বাদাম নিলাম, আর এক চামচ মতন মগজদানা নিলাম, আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা নিলাম। ঝালটা আপনাদের পরি স্বাদ অনুযায়ী দেবেন। আমি শুকনো অবস্থাতেই এটা একটু ভালো করে ঘুরিয়ে নিলাম, তাতে মিক্সিতে গুঁড়ো করতে কিন্তু ভালো পেস্টটা হয়, হালকাভাবে একটু ঘুরিয়ে নিলে আগে শুকনো অবস্থায়। আর দিয়ে দিলাম তিন চামচ টক দই। টক দইটা দিয়ে ভালো মতন একটা দেখুন একটা স্মুথ পেস্ট আমি এখানে তৈরি করে নিলাম।
আমি কড়াইটার যে তেলটা ছিল সেটা আমি একটু পরিষ্কার করে নিয়েছি, কেননা রান্নাটা করলে আমার কালচে ভাব এসে যাবে। ওই কড়াইতেই আমি আরও দু চামচ মতন সর্ষের তেল আর এক চামচ মতন ঘি দিলাম। তেল আর ঘিটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি কিছু ফোড়ন দিলাম। গোটা গরম মশলা দেব। প্রথমে আমি এখানে জিরে দিলাম, এই হাফ চামচের থেকে একটু কম জিরে দিলাম, দুটো তেজপাতা আর একটুখানি গরম মশলা, গোটা গরম মশলা। এখানে আছে দুটো এলাচ, একটু দারচিনি আর দুটো লবঙ্গ। আমি এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধটা বেরোবে তখন আমি দু তিন মিনিট একটু নাড়াচাড়া করলেই ফোড়ন থেকে মিষ্টি গন্ধটা বেরোতে থাকবে। তখন আমি এই যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা এখানে আমি দিয়ে দেব। গ্যাসটা কিন্তু আমি মিডিয়ামেই রাখবো, মিডিয়াম টু লোই রাখবো, গ্যাসটা কিন্তু কখনোই বাড়াবো না। এইভাবে আমি মশলাটাকে তার চার পাঁচ মিনিট মতন ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হচ্ছে। আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। যে কাজু বাদাম, দই, মগজদানার পেস্টটা তৈরি করেছিলাম সেই মিক্সির সেই পেস্টটাও আমি এখানে দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু বাড়ানো চলবে না, কেননা যেহেতু কাজু বাদাম আছে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়, তাই এটা দিয়ে কিন্তু অনবরত একটু নাড়তে হবে। আমি বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। এইভাবে একটু নাড়াচাড়া করে মশলাটাকে আমি মিনিট পাঁচেক ভালোভাবে একটু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না তেলটা রিলিজ হচ্ছে। দেখুন মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল রিলিজ হতে শুরু করেছে। আমি একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দেব এক চামচের থেকে একটু বেশি চিনি, যেহেতু আমি এখানে দইটা দিয়েছি। আর নুনটা দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখতে হবে, পটল ভাজার সময়ও আমি কিন্তু অল্প একটু নুন দিয়েছিলাম। নুন চিনিটা দিয়েও ভালো করে একটু মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার আমি ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেব। পটলটা দিয়েও ভালো করে আমি মশলার সঙ্গে এইভাবে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম উষ্ণই হাফ কাপ মতন একটু গরম জল দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ফোটার জন্য অপেক্ষা করব। এই সময় গ্যাসটাকে আমি মিডিয়াম করে দেব, আর লো রাখবো না। দেখুন আমার কিন্তু রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা, আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করার অনুরোধ রইল। আমি সব শেষে একটুখানি গরম মশলা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে আর একটু ঘি দিতে পারেন, কিন্তু আমি এখানে দিলাম না। দেখুন, আমি খুন্তি দিয়ে দেখিয়ে দিলাম, আমার পটলটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, পুরোই সেদ্ধ হয়ে গেছে। আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু সার্ভ করবার জন্য পুরোপুরি রেডি। এটা আপনারা সাদা ভাত বা রুটির সাথেও কিন্তু এটা খেতে পারবেন, ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো এটা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে এইটুকুই থাক, নমস্কার।